বলতে হয় স্যার বলবে, আমি কিছু বলবো না।
না না স্যার, আপনি জাস্ট আপনি তো এখানে উপস্থিত ছিলেন।
না, এটা তো আমি আমি বিল দিচ্ছি না।
না না, আপনি শুনেন আমার কথা শুনেন, আপনি তো আপনার এটা কি ফাটা তাহলে আমার বলেন, এটা কি ফাটা?
আমি বলছি যে শোনেন, এই রাস্তা আমি বললাম যে এটা কেমিক্যাল ফাটা, কেমিক্যাল ফাটা।
এটা কেমিক্যাল ফাটা। তো কেমিক্যাল ফাটা যদি হয়, এই কেমিক্যাল ফাটা দিয়ে ফাটা যে পুরাটা রাস্তা আপনি দেখেন, এই যে এইখান থেকে ধরে এই পর্যন্ত পুরাটাই কিন্তু ফাটছে।
আচ্ছা
দেখেন এটা।
ওইদিকে ওদিক পুরাটাই
আচ্ছা, যদি কেমিক্যাল ফাটা না হয় স্যারের সাথে আপনি আলোচনা করে তার
আচ্ছা স্যারের সাথে আলোচনা করবো, আপনি জাস্ট একটা ব্রিফিং দিয়ে দেন যে এটা আসলে কেন এমন হইলো।
না, আমি তো বললাম যে কেমিক্যাল ফাটা, এটা কেমিক্যাল, এটা মালটা আইসে হার্ড মাল, কেমিক্যাল দেশে নলিন গাড়িতে নামে না।
আপনারা এই এতদিন ধরে কাজটা করতেছেন সুষ্ঠুভাবে কাজ। হ্যাঁ, এটা আপনি দেখলেন তো আরো কিন্তু আরো কিন্তু লোকজন ছিল, তারা কিন্তু বললো যে এটা কিন্তু আসলে কেমিক্যাল ফাটা না, কেমিক্যাল ফাটা এমন হয় না, এটা নর্মালি ফাটা হবে কেন?
আচ্ছা তাহলে এটা কিসের ফাটা? আচ্ছা নর্মালি যদি ফাটা হয় এর এর জন্য ব্যবস্থা হয় নেব,
ভাই, এই লোকটাও কিন্তু এই কাজ।
এটা ডাউন হয়ে গেছে, মাটিটা ক্লোজ হয়ে গেছে,
আচ্ছা এই
আমরা এর জন্য ব্যবস্থা নেবে হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এই যে আমরা যে জায়গাটিতে রয়েছে এটা ইসলামনগর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে যে রাস্তাটা, সেই রাস্তায়, এই রাস্তায় আমরা জানি যে রাস্তাটা কিন্তু উন্নয়ন কাজ চলতেছিল।
মাটি ডাউন হয়ে গেছে
তো ঠিক এই মুহূর্তে কিন্তু এই যে দেখেন এই রাস্তায় মাত্র কালকে ঢালাই হয়েছে, এখনই ফাটা দিছে।
পুরাটা, পুরাটা দেখো, একসাথে পুরাটাই।
আজকে কালকে রাত থেকে শুরু হয়েছে, এখনো এক পাশে বাকি আছে। তারপরও এই যে দেখেন এই যে ফাটা দিছে অলরেডি। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করছি, উনি আমাদেরকে এড়ায় গেল।
ওই ওই পুরাটাই করো, পুরাটাই করো, দাঁড়াও দাঁড়াও, আমি তো পুরাটাই করো, এই পুরা একটা লম্বা ও
এই যে আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, এই দেখেন পুরা রাস্তাটা একদম পুরাটাই নতুন, কিন্তু এই আজকে এখনো বাকি, কিছুটা কাজ এখনো বাকি।
এটা যাও, এই।
এই দেখেন পুরাটাই ফাটা দিচ্ছে। আমি আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, কিছুদিন আগে রাস্তা কাজ যখন শুরু করে তখনও কিন্তু একটা অভিযোগ উঠছিল, একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে ওরা ইট বালি ইটগুলো ধুইতেছে না, না ধুয়ে রাস্তায় কাজ করতেছে, তারপর বালি সিমেন্টের যে মিশ্রণ সেটা ঠিক হচ্ছিল না। এই অভিযোগগুলো কিন্তু বারবার ওদের পক্ষে ওদের ইয়েতে উঠছিল। সেটা কিন্তু আমরা চেষ্টা করছি ই করার জন্য, ওনাদের সাথে কথা বলছি, তারপর তারা বলছে ঠিক আছে আমরা ঠিক করে দিব। তো এখন আইসা ফাইনালি শেষ মুহূর্তে যেখানে ঢালাই হচ্ছে সেই ঢালাই মুহূর্তে আইসা কিন্তু এই অবস্থা যে ফাটল ধরে গেছে, এটা আসলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা।